আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি যে জায়গায় অবস্থান করছি বা আমার পিছনে যে ব্রিজটিকে দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি মূলত খাওরা ব্রিজ নামে পরিচিত। আজকে মূলত এই ব্রিজটিকে এক্সপ্লোর করার পাশাপাশি এর সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের এমন একটা সুন্দর জায়গা দেখাবো যে জায়গাটি খাওরা মেলা নামে পরিচিত। কাঙ্ক্ষিত জায়গাটিতে দীর্ঘ কয়েক বছর মেলা অনুষ্ঠিত হলেও বর্তমানে এর সৌন্দর্য ফুটে উঠেছে নতুন ব্রিজ করার পাশাপাশি এর দুপাশে সুন্দর রাস্তা হওয়াতে। গত দুই বছর এই ব্রিজ বা রাস্তার কাজ চলাতে এই জায়গাটিতে মেলা অনুষ্ঠিত হয়নি, কিন্তু সামনে বছর থেকে আশা করা যায় এই জায়গাটিতে মেলা অনুষ্ঠিত হবে। ব্রিজের কাজ সম্পূর্ণ না হলেও কোনো দিক থেকে এই জায়গাটির সৌন্দর্য কমে যায়নি। গ্রামের মধ্যে এইসব জায়গায় কার না ঘুরতে মন চায়, তাই আমি আশাবাদী ব্রিজের কাজ পুরোপুরি কমপ্লিট হলে সপ্তাহে ছুটির দিনে এই জায়গাটিতে মানুষের আনাগোনা থাকবে। আর কথা বলতে বলতে এই জায়গাটির লোকেশন বলতেই ভুলে গেছি। বগুড়া বনানী থেকে বাগবাড়ি যাওয়ার রোড দিয়ে জালশুকা বাজারের পরে এই খাওরা ব্রিজটি। বনানী থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার। আপনারা যারা সপ্তাহের একদিন নিরিবিলি শান্ত পরিবেশের নিঃশ্বাস নিতে চান তাহলে অবশ্যই এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। আজকের জন্য ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।